অবশেষে হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত উপাচার্য অন্তর্বর্তী উপাচার্য ভাস্কর গুপ্ত। হাসপাতাল থেকে আজ বাড়ি ফিরলেন। চিকিৎসাধীন ছিলেন তিনি, বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে পনেরো দিন তাকে বেড রেস্টে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। জানালেন চিকিৎসকরা জানাচ্ছেন যেটা পনেরো দিন তাকে বেড রেস্টের পরামর্শ। বিশ্ববিদ্যালয়ে এখনই ফেরা ফেরা যাবে না, বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখনো এখনই ফেরা যাবে না জানাচ্ছেন উপাচার্যের স্ত্রী। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত বাড়ি ফিরলেন যাদবপুরের উপাচার্য, ছাড়া পেলেন হাসপাতাল থেকে। উনি এখনো পুরোপুরি সুস্থ নন, পনেরো দিন বেড রেস্টের পরামর্শ, পনেরো দিন বাড়িতেই বেড রেস্ট করবেন এমনটাই পরামর্শ দিয়েছেন। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা যেটা জানতে পাচ্ছি যে ভিসি তিনি কিন্তু আজ ফিরেছেন হাসপাতাল থেকে, তিনি আজ বাড়ি ফিরছেন। চিকিৎসকরা তারা কি জানাচ্ছেন?
একেবারেই দেখো, তার চিকিৎসা করছিলেন ওই বেসরকারি হাসপাতালে ডক্টর অরিন্দম বিশ্বাস, তিনি কিন্তু জানান যে তার পরিস্থিতি আপাতত স্বাভাবিক, তবে এখনো পর্যন্ত স্থিতিশীল নয়। তাকে পনেরো দিনের বেড রেস্টে থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং যাতে উত্তেজনামূলক কোনো কাজ তিনি না করেন বা তার উত্তেজনা কোনোভাবেই সৃষ্টি না হয় সেই দিকে নজর রাখতে বলা হয়েছে এবং চিকিৎসকরা কিন্তু তাকে পর্যবেক্ষণ করবেন এবং তারপরে পনেরো দিন পর কিন্তু কি করবেন, তিনি বিশ্ববিদ্যালয়ে যেতে পারবেন কিনা সেই বিষয়ে কিন্তু পরামর্শ দেওয়া হবে। তবে যেটা উপাচার্যের স্ত্রী তিনি জানাচ্ছেন, ডাক্তার কেয়া গুপ্ত, তিনি জানাচ্ছেন যে উপাচার্য আর কোনোভাবেই তিনি এই বেসরকারি হাসপাতালে থাকতে চাইছেন না এবং সে কারণেই কিন্তু তাকে হাসপাতাল থেকে ডিসচার্জ করে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানেও কিন্তু তাকে চিকিৎসকদের নজরে রাখা হবে। যে পরামর্শ দেওয়া হয়েছে পনেরো দিন সেভাবেই তিনি বেড রেস্টে থাকবেন। এখন আপাতত তিনি বিশ্ববিদ্যালয়ে যাবেন না, পরবর্তীতে চিকিৎসকরা যে পরামর্শ দেবেন সেই মতো কিন্তু তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। কমপ্লিট।
ধন্যবাদ প্রীতি। চিকিৎসক অরিন্দম বিশ্বাস, ভিসির চিকিৎসক অরিন্দম বিশ্বাস, তিনি কি জানাচ্ছেন শুনবো।
পনেরো দিন বলা হয়েছে একদম বিশ্রাম নেবে, সম্পূর্ণ বিশ্রাম, এবং কোনো কাজ যেন না করে যেখানে উত্তেজনা হতে পারে বা উনি উত্তেজিত হতে পারে, তো সেটা বলে দেওয়া হয়েছে। ওষুধগুলো যেন নিয়মিত চলে, খাওয়া দাওয়া স্বাভাবিকভাবেই করতে পারবে। এখন বাড়িতে যদি কাজ করতে চায় করুক, সেটা কোনোভাবেই যেন উত্তেজনার সম্মুখীন না হয় বা উত্তেজিত না হন, সেটা বারবার বারংবার বলা হয়েছে ডাক্তার হিসেবে, কারণ উনি আমার পেশেন্ট। উনি ভাস্কর গুপ্ত ভিসি একজনের কাছে, এক কয়েকজনের কাছে হতে পারে বা কিছু হাজার মানুষের কাছে হতে পারে, কিন্তু আমার কাছে ভাস্কর গুপ্ত একজন পেশেন্ট। পেশেন্টকে যেটা বলার, যা যা করণীয় ডাক্তার হিসেবে সেটা আমি করেছি, বলেছি।
অন্তর্ভুক্ত উপাচার্যের স্ত্রী তিনি এই বিষয়ে কি জানাচ্ছেন শুনবো।
ভালো কি থাকেন বলুন, তবু এখন বাড়িতে একটু রেস্টে থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
আর দেখি ওকে তো ডাক্তার পনেরো দিন বেড রেস্ট বলেছে, ততদিন ওকে আমি রাখতে পারি
হুম। ছাত্ররা তো বলছেন যে যাওয়ার কথা, কিন্তু যে শারীরিক অবস্থা যেমন সম্ভব বেড রেস্ট।
না, এখন সম্ভব নয়, এখন সম্ভব
ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
খুব খুব ভালো উনি নেই এখন। ওনার একটা ওনার আর একটা এনজিও করার কথা ছিল, সেটা উনি আর থাকতে চাইলেন না, ডিপ্রেসড ফিল করছেন, উনি বাড়ি যেতে চাইছেন, কিন্তু বাড়িতে ওনাকে এখন স্ট্রিক্ট বেড রেস্টে থাকতে হবে।
উনি কবে বিশ্ববিদ্যালয়ে যাবেন কিছু? আচ্ছা, চিকিৎসা
দেখুন সেটা এখন ওনাকে পনেরো দিন বেড রেস্ট বলেছে, হ্যাঁ পনেরো দিন বেড রেস্ট বলেছে। এবার দেখা যাক, তারপরে আবার ডাক্তার সাত দিন পরে দেখবেন, দেখে উনি কি বলেন।
হাসপাতাল থেকে বেরিয়ে ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত তিনি কি জানিয়েছেন শুনবো।
মানুষটাকে
আস্তে আস্তে আস্তে। হয়েছে হয়েছে।
স্যার কেমন আছেন?
হ্যাঁ ম্যাডাম করে দিয়েছি। হয়েছে তো, এবার এবার ছাড়ুন প্লিজ, প্লিজ এবার ছাড়ুন প্লিজ প্লিজ। ম্যাডাম চলুন, ম্যাডাম চলুন,
না, আমি কি করে চালাবো? আমি চালালে আবার আরেকটা কেস হয়ে যাবে।
এবার সরুন প্লিজ, সরুন কাজ ওটা।